এই পুরা বিপ্লব বলেন, গণ-অভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন সেটার মূল ন্যারেটিভটাকে চেঞ্জ করে দেয়। সেটা তখন আর বৈধ আন্দোলন
ষড়- ষড়- ষড়যন্ত্রটা প্রকাশ হয়ে যায়।
সেটা সেটা পুরা ন্যারেটিভটা চেঞ্জ করে দেয়। সেটা তখন আর বিপ্লব থাকে না, সেটা গণ-অভ্যুত্থান থাকে না। সেটা একটা সন্ত্রাসী আপরাইজিং হয়ে যায়।
<chuckles>
তো এই কারণে that is why it is the biggest kept secret.
একদম, একদম, একদম। হুম, হুম, হুম। এটা আরো অনেকদিন কেপ্ট সিক্রেট হিসেবেই থাকবে। পান্না স্যার, আমরা আপনার কাছে ফিরে আসি যে রাষ্ট্রপতি পরিবর্তনের যে দাবিগুলা তারা তুলছে, আ মানে এই রেজিম যে রাষ্ট্রপতি পরিবর্তনের যে দাবি তুলছে এটার ফলাফল কি দাঁড়াবে? এটা একটা ফলাফল কি দাঁড়াবে আপনি জানেন, আমি জানি, জনসাধারণের পক্ষ থেকে একজন জানতে চাচ্ছেন।
যিনি জানতে চাচ্ছেন আমার মনে হয় উনিও জানেন।
<laughs>
উনিও জানেন। আমার মুখ থেকে শুনতে চাচ্ছে তো, তার আমি একটু ইঙ্গিত দেই।
হুম, হুম।
এটা আমি অ্যাজিউম করছি যখন স্পিকার রিজাইন করে, কারণ স্পিকার রিজাইন করার তো কোনো দরকার নাই।
হুম, হুম।
রিজাইন করলেও তার হাত থেকেই কিন্তু নেক্সট পার্লামেন্টের স্পিকারের ওথটা নিতে হবে।